কোন ধরনের প্রাণীর গোশত ভক্ষণ করা এবং পাখির গোশত ভক্ষণ করা আমাদের জন্য হারাম।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাসের যাহারাই আমাদের এই অনুষ্ঠান দেখে থাকেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সম্ভাষণ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব কোন ধরনের প্রাণীর গোশত ভক্ষণ করা এবং পাখির গোশত ভক্ষণ করা আমাদের জন্য হারাম। আসুন আমরা দেখে নিই বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম কিতাবের কিতাবুল আতইমা অধ্যায়ের প্রথম থেকেই বিষয়টি জেনে নেব। বাবু তাহরিমু কুল্লি যিনাবিম মিনাস সিবাই ওয়া মিখলাবিন মিনাত তায়রি, অর্থাৎ প্রত্যেক দাঁতযুক্ত হিংস্র জন্তু, অর্থাৎ যেই সকল হিংস্র প্রাণী দাঁত দিয়ে কোনো কিছুকে টেনে ছিঁড়ে তারা ভক্ষণ করে, তারা আহার গ্রহণ করে। ওয়া মিখলাবিন মিনাত তায়রি, আর নখ বিশিষ্ট যে সকল পাখি যারা নখ দিয়ে ধরে মুখ দিয়ে টেনে ছিঁড়ে খায়, যেমন চিল, ঈগল, কাক সহ ইত্যাদি হিংস্র নখ বিশিষ্ট পাখি। এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেছেন আমরা একটু জেনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লি যী নাবিন মিনাস সিবাই ফাআকালাহু হারামুন, রাহু মুসলিম। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লি যী নাবিম মিনাস সিবাই, যেই সকল দাঁতযুক্ত কর্তন বিশিষ্ট হিংস্র পশু আছে, এই সকল হিংস্র পশুর গোশত খাওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাআকালাহু হারামুন, অর্থাৎ ওই সকল প্রাণীর গোশত ভক্ষণ করা হারাম। ও আখরাজাহু, ওখানেই আবার উল্লেখ করা হয়েছে মিন হাদিস ইবনে আব্বাসিন বিলাফজিন নাহা ওয়া জাদা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং আরও একটু বেশি করে বলেছেন, বাড়িয়ে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কি বলেছেন? ওয়া কুল্লু যী মিখলাবি মিনাত তায়রি, যেই সকল পাখির নখ বড় বিশিষ্ট, অর্থাৎ নখ বড় নখ বিশিষ্ট পাখির গোশত খাওয়াও হারাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা আলোচ্য হাদিস দুইটা থেকে জানতে পারলাম যে সকল হিংস্র প্রাণী যারা তাদের দাঁত দিয়ে কোনো শিকারীকে ধরে ছিঁড়ে ছুটে খায় এবং বড় নখ বিশিষ্ট পাখি যারা নখ দিয়ে তাদের শিকারকে কবজাগত করে ধরে এবং মুখ দিয়ে সেই শিকারকে টেনে ছিঁড়ে ভক্ষণ করে। সুতরাং আমরা এই সকল শ্রেণীর প্রাণী এবং পাখি তাদের গোশত খাওয়ার থেকে নিজেদেরকে দূরে রাখব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।